নমস্কার বন্ধুরা, welcome to my channel Talking Sports. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আইএসএল ইন্ডিয়ান ফুটবলকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, যেখানে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। তো সেগুলো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা কভার করবো। তাই ভিডিওটি বন্ধুরা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, প্রথম যে বন্ধুরা আপডেটটি বেরিয়ে আসছে সেটা হচ্ছে বন্ধুরা আশিক কুরুনিয়ানকে নিয়ে। আশিক কুরুনিয়ান যে বন্ধুরা অনেকটা সময় ধরে সে মোহনবাগান টিম স্কোয়াডের সঙ্গে যুক্ত নেই, সে বন্ধুরা আবার নতুন করে চোট পেয়েছে এবং সেই চোটটার কারণে বন্ধুরা সে এখন মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে যুক্ত নেই, সে এখন রিহাব পর্ব ছাড়ছে। তো আশা করছি বন্ধুরা সে আগামী কিছুদিনের মধ্যে সে মোহনবাগান টিমের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং আবারও সে মোহনবাগান জার্সি পরে আবারও মোহনবাগানের হয়ে মাঠে খেলবে। দুর্দান্ত একজন খেলোয়াড় এই মরশুমে মোহনবাগানের হয়ে ঠিকমতো খেলতেই পারছে না, খুব অল্প সময়ের মধ্যে সে ইনজোর্ড হয়ে পড়ছে। তো আশা করবো এবার চোট কাটিয়ে সে আবারও খুব তাড়াতাড়ি মোহনবাগান টিমের সঙ্গে যুক্ত হবে এবং আগামী কয়েকটা ম্যাচে মোহনবাগানের হয়ে দুর্দান্ত প্রদর্শন করবে। এর পাশাপাশি বন্ধুরা পরবর্তী যে আপডেটটি বেরিয়ে আসছে সেটা হচ্ছে বন্ধুরা পরবর্তী মোহনবাগান সুপার জায়ান্টের ম্যাচ নিয়ে। গত ম্যাচে বন্ধুরা চেন্নাই এফসির বিরুদ্ধে মোহনবাগান সুপার জায়ান্ট সে ম্যাচটা ড্র করেছিল। তবে আগামী ম্যাচ রয়েছে বন্ধুরা আগামী 27শে জানুয়ারি সোমবার বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে, অর্থাৎ বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্টের পরবর্তী ম্যাচ খেলবে, যেটা বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্টের হোম ম্যাচ হবে। অর্থাৎ সেই ম্যাচটা বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ডে অর্থাৎ বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে খেলা হবে। অনেকটা সময় পর বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট নিজেদের হোম গ্রাউন্ডে খেলবে। তো হাড্ডাহাড্ডি বন্ধুরা একটা ম্যাচ হবে, যেখানে দুটো টিমই কিন্তু বন্ধুরা এখন বর্তমানে দুর্দান্ত ছন্দে রয়েছে, দুটো টিমই পয়েন্ট টেবিলের টপ পজিশনে রয়েছে। তবে গত ম্যাচে কিন্তু বন্ধুরা গতকালকে বেঙ্গালুরু এফসি উড়িষ্যা এফসির কাছে 3-1 ব্যবধানে কিন্তু বন্ধুরা গতকালকে হেরে গেছে, যেটা বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্টের কাছে একটা সুখবর। কেননা মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু বন্ধুরা পয়েন্ট টেবিলে এখনও কিন্তু বন্ধুরা বেঙ্গালুরুর চেয়ে এগিয়ে রয়েছে। তো দুটো টিমই কিন্তু বন্ধুরা আগামীতে মুখোমুখি হতে চলেছে। আগামী 27শে জানুয়ারি সোমবার মোহনবাগানের হোম গ্রাউন্ডে বন্ধুরা এই দুই টিম একে অপরের মুখোমুখি হতে চলেছে। এর পাশাপাশি বন্ধুরা পরবর্তী যে আপডেটটি বেরিয়ে আসে সেটা হচ্ছে প্রাণবীর সিংকে নিয়ে। প্রাণবীর সিং একজন ভারতীয় সেন্টার ব্যাক যার বয়স মাত্র 17 বছর। তো তাকে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট বন্ধুরা টার্গেটের মধ্যে রেখেছে, তাকে চাইছে দলে সামিল করতে। প্রাণবীর সিং যে বন্ধুরা কিছুদিন আগে সে পাঞ্জাব এফসির হয়েছে ডেবিউ করেছে এবং প্রথম ম্যাচে কিন্তু বন্ধুরা তার কাছে দুর্দান্ত প্রদর্শন পাওয়া গেছে। তো তাকে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট বন্ধুরা টার্গেটের মধ্যে রেখেছে, মোহনবাগান সুপার জায়ান্ট চাইছে যে তাকে দলে সামিল করতে। তো এই বিষয়ে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট তাদের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে পাঞ্জাব এফসির সঙ্গে, পাঞ্জাব এফসি কর্তৃপক্ষদের সঙ্গে। খুব তাড়াতাড়ি বন্ধুরা চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট প্রাণবীর সিংকে দলে সামিল করতে। তাই আগামী কিছুদিনের মধ্যে সমস্ত কিছু বন্ধুরা ক্লিয়ার হয়ে যাবে যে বন্ধুরা প্রাণবীর সিং মোহনবাগান সুপার জায়ান্টে আসছে নাকি সে পাঞ্জাব এফসির হয়ে কন্টিনিউ করছে।
এর পাশাপাশি বন্ধুরা পরবর্তী যে আপডেটটি বেরিয়ে আসছে সেটা হচ্ছে বন্ধুরা ভীষণ একটা শকিং নিউজ, আর সেটা হচ্ছে বন্ধুরা দিমিত্রি পেট্রাতোসকে নিয়ে। দিমিত্রি পেট্রাতোসকে নিয়ে কিন্তু বন্ধুরা এখন বড় সড়ো সমালোচনার মুখে বন্ধুরা পড়ছে দিমিত্রি পেট্রাতোস সহ বন্ধুরা মোহনবাগানের সমস্ত সমর্থকরা কিন্তু বন্ধুরা এখন দিমিত্রি পেট্রাতোসকে আর চাইছে না মোহনবাগানের জার্সিতে। আর এটা বন্ধুরা অনেক বড় বড় সোর্স থেকে জানা যাচ্ছে যে বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্টের সমর্থকরা আর চাইছে না দিমিত্রি পেট্রাতোসকে। তার একটাই কারণ বন্ধুরা এখন বর্তমান সময় দাঁড়িয়ে দিমিত্রি পেট্রাতোস এখন সে আর ভালো ছন্দে নিয়ে, যে আগের যে ছন্দে ছিল দিমিত্রি পেট্রাতোস যে মোহনবাগানের হয়ে যে প্রদর্শনটা সে করেছে লাস্ট কয়েকটা মরশুম ধরে, সেই পারফরমেন্সটা কিন্তু এখন দিমিত্রি পেট্রাতোস আর সেই পারফরমেন্সটা মোহনবাগানকে দিতে পারছে না। আর সেই কারণে বন্ধুরা সমর্থকদের এমন একটা মনোভাব প্রকাশ হয়েছে। তবে এটা বন্ধুরা আমার পার্সোনালি মনে হয় যে বন্ধুরা এটা কখনোই বন্ধুরা মোহনবাগান সুপার জায়ান্ট করবে না, যে বন্ধুরা দিমিত্রি পেত্রাতোসকে বন্ধুরা ছাড়ার মতো ভুল মোহনবাগান সুপার জায়ান্ট কখনোই করবে না। কেননা দিমিত্রি পেট্রাতোস মোহনবাগানের হয়ে লাস্ট কয়েকটা সিজনে যে পারফরমেন্সটা দিয়েছে, মোহনবাগানের হয়ে যেভাবে খেলে গেছে, সেই খেলাটা যদি সে আগামীতে কিছুটা সময় পায় তো আশা করছি সে আবার নিজেকে কামব্যাক করতে পারবে এবং আগামীতেও মোহনবাগানের হয়ে ভালো প্রদর্শনটা করতে পারবে। তার জন্য তাকে কিছুটা ম্যাচ টাইম আরও দিতে হবে। খেলোয়াড়দের পারফরমেন্স ওঠানামা হয়, যে কখনো তারা ভালো খেলে বা কখনো তারা খারাপ পারফরমেন্সটাও পাওয়া যায়। এর জন্য বন্ধুরা দিমিত্রি পেট্রাতোসকে এখন কিছুটা গেম টাইম দেওয়া উচিত। আশা করছি তাকে যদি আরও কয়েকটা গেম টাইম দেওয়া হয় তাহলে মেবি সে আবারও সে নিজেকে প্রমাণ করবে যে সে কেন মোহনবাগান টিমের সেরা একজন খেলোয়াড়। এবং সমর্থকদের যে দাবিটা উঠেছে সেটা আমার পার্সোনালি মনে হয় যে এটা সম্পূর্ণ একটা ভুয়ো খবর। মোহনবাগান সুপার জায়ান্টের সমর্থকরা কখনোই চায় না দিমিত্রি পেট্রাতোসকে এভাবে তাকে ছেড়ে দেখ মোহনবাগান সুপার জায়ান্ট। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় দিমিত্রি পেট্রাতোসকে কি মোহনবাগান সুপার জায়ান্টের ছাড়া উচিত নাকি তাকে আরও কয়েকটা মরশুম তাকে মোহনবাগানের হয়ে তাকে কন্টিনিউ করা উচিত? এই বিষয়ে বন্ধু তোমাদের কি মতামত রয়েছে নিচে কমেন্ট বক্সে বন্ধুরা অবশ্যই লিখে যেও এবং আমাদের চ্যানেলে প্রথমে এসে থাকলে চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করা বন্ধুরা একদম ফ্রি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই বন্ধুরা মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ধন্যবাদ।